খাবার ছাড়া কে আসে দেখেছো? আমাদের চুচু চলে এসেছে। ঘাসগুলো থাকলে কি হবে বলো তো, শুকিয়ে যাবে, তো পরে আর খেতে পারবে না। আমি ঘাসই বেশি করে আমি নোটিস করিনি, এটা আমি আজকে নোটিস করলাম। দেখো ওই দেখো লেজে লম্বা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30 গাইস। বাইরে অনেকটাই রোদ আছে। এখন সব কটাকে আমি শেষবারের মতন খেতে দেবো, বাট ঘরে ঢোকানো যাবে না গাইস। কারণ গাইস আকাশটা দেখো পুরো ক্লিয়ার, পুরো পরিষ্কার, এখনো সূর্য মামা আছে গাইস। আর সব কটা পায়রাই দেখো খাঁচার সামনেই আছে। একটু আগে সব কটা পায়রা কোথায় ছিল বলো তো? একটু আগে সব কটা ছিল গাইস গাছের উপরে। এখনো দেখো নাপ্তা জোড়া আছে আমার গাছের উপরে, ফুল হয়েছে না, ফুল খেতে সবকটা ব্যস্ত গাইস। খাওয়ার থেকে বেশি এরা কি করে বলো তো, নষ্ট করে, নিচে দিয়ে আবার পুরো ফেলে ভরে ফেলেছে গাইস। তো এখন আমার সবকটাকে খেতে দিতে হবে। আর তার আগে যাবো গাইস আমরা সুন্দরী কাছে, সুন্দরীর জন্য খাবার এনেছি, সুন্দরীকে আগে খাবার কটা দিয়ে আসি। আর এখন গাইস দেখো রোদ কোথায় পাচ্ছে, রোদ পাচ্ছে শুধু সুন্দরীর খাঁচার উপরে, এইখান পর্যন্ত ছায়া চলে যাচ্ছে। তারপরে দেখো এইটুকু হচ্ছে রোদ, বেশ ভালোই হয়েছে, বিকালবেলা সুন্দরী রোদ পেয়ে যাবে। আর এইখানে আমি মুরগির বেবিগুলোকে রেখেছি, আমাদের টার্কি মুরগির বাচ্চাগুলো গাইস। টার্কি মুরগির বাচ্চাগুলোর না লেজ দিয়ে নতুন লোম গজাচ্ছে, এটা তো আমি নোটিস করিনি, এটা আমি আজকে নোটিস করলাম। দেখো ওই দেখো লেজে লোম গজিয়েছে, দেখেছো গাইস? তো টার্কি মুরগিগুলো বেশ ভালোই আছে, খায় দায় ঘুরে বেড়ায়। এইখানে আমি দেখো জল দিয়ে সিস্টেম বানিয়েছি, এদের অল্প করে জল দিই, নাহলে কি করে এরা প্রচুর জল নষ্ট করে, জলের ভেতর উঠে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? তো আপাতত আমি আটকে রাখি এদের, সমস্যা নেই। এইবার আমি সুন্দরীকে খেতে দেবো। সুন্দরী কি করছো, কি করছো? খাবার দাবার নেই না ভেতরে? খাবার দাবার নেই গাইস, ঘাসগুলো ফেলতে হবে। ফেলছি না কারণ ঘাসের উপরে না এরা খুব সুন্দরভাবে শুয়ে থাকে, এমনি কাঠ থাকলে একটু সমস্যা হয়। দেখো বেবিটা কাঠের উপর শুয়ে আছে, আর ঘাসের উপর যখন শুয়ে থাকে বেশ ভালোই লাগে গাইস, দেখতে খুব সুন্দর লাগে। প্লাস ওদের একটু গদি গদি হয়ে যায়, বাট আমি পরিষ্কার করে দেবো ঘাসগুলো। আমার মনে হয় ঘাসের জন্য ওদের আরও বেশি ডিস্টার্ব হয়। তো গাইস এখন আমি ওদের খেতে দিয়ে দিই। সুন্দরী গাইস খাবার নিয়ে চলে এসেছে। আর আমি ভাবছি যে এখন কি দেবো এদের, ঘাস বেশি করেই দিয়ে দিই। এই ঘাসগুলো থাকলে কি হবে বলো তো, শুকিয়ে যাবে, তো পরে আর খেতে পারবে না। আমি ঘাসই বেশি করে দিয়ে দিই। গাজর থাকলে এরা পরে খেতে পারবে, আর বেশি গাজর নেই গাইস, এই কটা মতন আর গাজর আছে। তো এর ভেতরে একটা আলু দেখতে পাচ্ছি, আলুটা দেওয়া যাবে না, আলু দিলে নাকি পেট খারাপ হয়, পেট ব্যথা হয় খরগোশের, এর জন্য আমি আর আলু দেওয়া বন্ধ করে দিয়েছি। আর কটা আমি গাজরও দেবো, আমি তিনজনের তিনটে আর একটা এক্সট্রা। নাও সবার একটা গাজর, হ্যাঁ নাও সুন্দর, এটা তোমার, এটা বেবিটার, আর সুন্দরীর একটা ফ্রি, যাও মুফত মে খালো। তো আপাতত এরা খেতে ব্যস্ত হয়ে গেছে গাইস। দেখো আমাদের সুন্দরী পুরো গাছ ধরে বসে গেছে খেতে গাইস। গাইস আমি ভাবছি না এদের জন্য ওই সাইডটায় না একটা খোপ বানিয়ে দেবো। খোপ বলতে কেমন বলতো, ওই এই সাইডে আমি যেরকম খোপ বানিয়েছি আরেকটা ওই সাইডেও বানিয়ে দেবো। যেহেতু এখন তিনজন হয়েছে গাইস, সুন্দর আর সুন্দরী একসাথে থাকবে, বেবিটা আলাদা থাকবে গাইস। আর কি হবে বলতো, যখন এরা নেক্সট বার বেবি দেবে তখন আমি ভাবছি যে এদের টোটালি আলাদা করে দেবো, এই বড় দুটোকে শুধু এই খাঁচার ভেতরে বেবিগুলোকে রাখবো। নিচে আমার আর একটা খাঁচা আছে, ওই খাঁচাটা নিয়ে এসে এখানে সেটিং করবো, এখানে ভালো করে সামনে নেট ফেট লাগিয়ে এই বড় দুটোকে ওইখানে ভরে দেবো। আস্তে আস্তে আমি খরগোশের জিনিসটা বাড়াতে চাচ্ছি, যেহেতু খরগোশ না আমার আস্তে আস্তে খুব ভালো লাগছে গাইজ। আগে আমার এক্সপিরিয়েন্স ছিল না, কারণ আমি পুষতাম না, কারণ হচ্ছে এই পটি আর হিসু করে সেগুলোর জন্য ওতে প্রচুর নোংরা হয়, প্রচুর নোংরা করে। তো যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু একদম নোংরা হয় না। তো থাকুক, সমস্যা নেই, এদের আমি আর ডিস্টার্ব করবো না। তো এখন চলো আমরা পায়রা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি খাঁচার ভেতরে সবকটা কি করছে গাইজ। আর পায়রাগুলো দেখো গাইজ, ফুল কেমন ফেলেছে, আবার নোংরা করে ফেলেছে, আমার পরিষ্কার করতে হবে। এদিকে আমাদের চিকুও বসে চুলকাচুলকি করছে, এদিকে আমাদের কালিয়া আছে, কালিন্দি দুইজনই আছে, বালাও আছে, বালার মেয়েও আছে, আমাদের বালার বউ কালাও আছে। গাইজ বালার বউ খুব তাড়াতাড়ি ডিম দেবে, এরা খুব মিটিং করছে, ঠিক আছে। একটু আগে আমি দেখেছি মিটিং করছে, বাবা বাবা, বেশ ভালো কথা। তো এই দেখো নিচে কে কে আছে, নিচে আছে আমাদের ম্যাড্রাস মেলটা আর ম্যাড্রাস ফিমেলটা। কিন্তু গাইজ একটা সমস্যা, ম্যাড্রাসটা না অনেক সময় বাইরে কাটায় মেলটা, তো তার জন্য আমাদের টাল কাকা ফায়দা উঠিয়ে নেয়, ফিমেলটার সাথে খোপে বসে কু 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 করে, ঠিক আছে। ওই দেখো টাল কাকা এখন ওইখানে চলে গেছে, একটু আগে উকি মেরে দেখছিল যে কি হচ্ছে বাইরে। আর আজকে আমি দেখলাম যে ম্যাড্রাস খ্যাট টানছে গাইজ। তো ডিম পাড়লে একটা সমস্যা হতে পারে, ডিম পাড়লে এমন সমস্যা হলো, ধরো ম্যাড্রাসটা ডিম দিল, ডিম দেওয়ার পরে দেখা গেল যে ওটা টাল কাকার বেবি, ঠিক আছে সমস্যা নেই, টাল কাকার বেবিও খুব সুন্দর হবে। গাইস জোড়া আমি যার জন্য এনেছি তার সাথে জোড়া থাকলেই হবে, আর টালের জন্য খুব তাড়াতাড়ি জোড়া আনবো, তাহলে ও আর এতটা ডিস্টার্ব করবে না। এদিকে চুচু আমাকে ডাকছে, ও বলছে খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। তো চলো আগে আমরা ভেতর থেকে ঘুরে আসি। দেখেছো বিকালবেলা ভেতরে কেমন রোদ যাচ্ছে, খুব সুন্দর রোদ যাচ্ছে বিকালবেলা ভেতরে। আর এখন বর্তমানে যাদের যাদের ডিম বাচ্চা আছে তারা তারাই ঘরের ভেতরে আছে। দেখো আমাদের দেশি আছে, একটু আগে আমি নোটিস করেছি যে কালশিরা ছিল, বাট এখন দেশি চলে এসছে। বাবা বাবা, বেশ ভালো কথা। গাইস দেশির কালারটা না খুব সুন্দর লাগে, এর জন্যই তো একে আমি কিনে এনেছি। এই দেখো আমাদের সুলতানের জোড়া আছে, একটু আগে সুলতানের জোড়া ছিল গাছের পুরো একদম আগায়, গাছের আগায় বসে কি মজায় গাইস ফুল ভাঙছিল আর খাচ্ছিল। শয়তান, তোদের ডিম দুটোই ফুটবে তো আবার, এবার দুটো বাচ্চা ভালো করে মানুষ করো। আগের বার তো একটা বাচ্চা ভালো করে মানুষ করেছে গাইজ, মেল বাচ্চাটা, ফিমেল বাচ্চাটাও বাঁচে থাকলে আরো বেশি খুশি হতাম। এই দেখো আমাদের এই বেবিটা, আমাদের চুচুর বেবিটা আবার ঘরে চলে এসছে। ও তো ঘর বাইরে করে বেড়ায় এখন গাইজ। ও দেখা যাক কি হয়, মেল হয় না ফিমেল হয়, এখনো আমরা বুঝতে পারছি না ও কি হবে গাইজ। এইখানে আছে আমাদের কালিয়া কালিন্দির বেবি। এই দেখো গাইজ বেবি দুটো খুব সুন্দর হয়েছে, বেবি দুটোর পেটে অনেকটাই খাবার আছে। আমাদের কালিয়ার কালিন্দি খুব সুন্দরভাবে খাইয়েছে। দেখি তো দেশির পেটে কেমন খাবার আছে। বাবা দেশি তো এখন আছে বেবির কাছে, আর দেশির পেটে খাবারের কথা তো গাইজ বলবোই না, পুরো অতুলনীয়। ওই দেখো খাবার পুরো সাপোর্ট খাচ্ছে না, এতটা খাবার আছে গাইজ। থাকুক সমস্যা নেই। এদিকে আমাদের চটিয়ালটা কেমন ডিম তা দিচ্ছে, মেলটা আছে এখন আপাতত গাইজ। মেলটা খুব সুন্দর তা দেয়, ফিমেলটার থেকে মেলটাই ভালো তা দেয়। আর এখানে এই খোপটা বানিয়েছি, কেউ এখনো থাকেনি গাইজ। আমার মনে হয় এই খোপে উদ্বোধন করবে মগরাই। মগরার আমি জোড়া দেবো, মগরা এই খোপে চলে আসবে। মগরার জন্য আমার শীঘ্রই একটা জোড়া আনতে হবে। প্রতিবার মগরার জন্য যে জোড়াটা আনি সেটা কেউ না কেউ তো নিয়ে নেয় গাইজ। গাইজ আজকে না বিকালবেলা অনেকটাই কাজ আছে, আজকে বিকালে গিয়ে পেটি আনতে হবে, আপেলের পেটি। তোমাদের তো খাঁচা বানানো দেখাতে হবে, তোমরা খাঁচা বানানো দেখবে, প্লাস আমারও একটা খাঁচা এখানে দরকার আছে। তো এখন চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। পায়রাদের জন্য গাইজ খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে সব কটাকে আমি এইখানেই খেতে দেবো, যেহেতু এখানে অনেকটাই রোদ আছে গাইজ, আর এখানে জায়গাটাও খুব সুন্দর, পুরো পরিষ্কার গাইজ। তো এখন আপাতত দেখো সব কটা কেমন পাগল হয়ে যাচ্ছে। আর গাইজ আজকে এরা খাবে কি বলতো, অল্প কটা চাল খাবে আর অল্প কটা এখানে গম আছে, গম খাবে। বিকালবেলা আমার টোটালি গম আনতে হবে, গম ফিনিশ হয়ে গেছে গাইজ। 3 কিলো গম এনেছিলাম, 3 কিলো মনে হয় 3 দিন 4 দিন মতন গেছে গাইজ। তো এখন আপাতত আমি চালটা আগে এদের দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়। দেখো সবাই ব্যস্ত হয়ে গেছে খেতে। এইবার আমি গমটা দেবো, গমটা দিয়ে দিই। আমাদের ম্যাড্রাসটা কি উপরে উঠেছে? না, ওরা উঠতে পারছে না উপরে, ওরা নিচেই ছটফট করছে। গাইজ আমি এদের অল্প কটা মতন গম দেবো, আর বাদ বাকি এই কটা গম আমি ওদের দিয়ে আসি। ওইখানে দুজন আছে, দুজনের এটুকু যথেষ্ট হয়ে যাবে, ঠিক আছে, সেকেন্ড লাস্ট বার যেহেতু। আর ওইখানে দুজন আছে, আমাদের টাল কাকা আছে, আমাদের ম্যাড্রাসটা আছে, ওরা দুজনকে আলাদা দিয়ে আসি এদের ফিনিশ হওয়ার আগে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দুজনকে দিয়ে এসেছি গাইজ। এই দেখো আমাদের কালিয়া খবর পেয়ে গেছে এখানে গম আছে গাইজ, ও পুরো খুঁজে খুঁজে গমের কাছেই চলে এসেছে গাইজ। আর এই বেবিটা না গাইজ, এই বেবিটাকে যত দেখি ততই অবাক হয়ে যায় গাইজ। এই বেবিটা আস্তে আস্তে টোটালি সাদা হয়ে যাচ্ছে, এরকম না হলে হয়, এরকমই তো বেবি দরকার গাইজ। আর বেবিটার চোখটা যা হচ্ছে না গাইজ, জাস্ট অসাধারণ হচ্ছে। এই বেবিটার মাথাটা তো এখন পুরো সাদা হয়ে গেছে, পুরো ডিটো আমাদের চীনা হয়ে গেছে এখন গাইজ। বেবিটা আর একবার মল্টিনে যাক, তারপর তোমরা চিনতে পারবে না এই বেবিটা কি সেই বেবিটা, তোমরা ভাববে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর কটা দিচ্ছি রে, না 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 না, আর নেই গাইজ গম, ফিনিশ ফিনিশ, শেষ শেষ, খাবার শেষ। খাও, এই কটাই ভাগযোগ করে খাও সবাই, কালকে আবার ভালো করে পেট ভরে খেতে দেবো। তো এখন আপাতত সব কটা খাও গাইজ। খাবারের দাম দিন দিন যা বাড়ছে, আর গমের দাম তো একবার বেড়ে বসে আছে, সে পেট্রোলের দামের মতন আর কমেই না গাইজ, আরো মনে হয় বাড়বে দিন দিন, ঠিক আছে। এই মাঠে গম উঠেছে এবার, তো দেখা যাক মাঠের থেকে এবার কেনা যায় নাকি। মাঠ থেকে কিনলে কি হয়, অনেকটাই ভালো হয়, অনেকটা কমে পাওয়া যায়, প্লাস হচ্ছে ভালো পরিমাণের গম পাওয়া যায়, দেশি গম পাওয়া যায়, ছোট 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 পায়রাদের জন্য খুবই ভালো হয়। ওইসব গমে না কৃমি একটু কমই হয়। তো আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে SMS করছো, ভাইয়ের পুরো জটিল সমস্যা, ভাইয়ের পায়রা বাঞ্জা হয়ে গেছে, না হলেও 20টা পায়রা, তো এরকম হতে পারে না। তো ওইটা তোমার কি হয়েছে বলো তো? ওইটা তোমার হচ্ছে পায়রার কোনোটার বয়স ঠিক নেই। আমি ভিডিওগুলো দেখলাম তো, একটা পায়রার ধরো নর একটু ছোট আছে, আর এক জোড়ার ধরো মাদিটা একটু ছোট আছে। আমি নোটিস করলাম 4-5 জোড়ার ভিতরে কিছু কিছু পায়রার ঠোঁট দেখেই বোঝা যাচ্ছে পায়রাগুলো ঠিকঠাক করে বয়স হয়নি। কিছু কিছু পায়রা নাকি তুমি বলছো 1 মাস বয়স, তো 1 মাস পায়রা বয়স কোনোদিন ডিম দেবে না, তোমার অপেক্ষা করতে হবে, অনেকদিন অপেক্ষা করতে হবে। তুমি জোড়া চেঞ্জ করেছো, এর জন্যই সমস্যা হয়েছে। আর যদি বেশি সন্দেহ হয় কি করবে বলো তো, সবকটা সেল করে দাও, সেল করে দিয়ে পারফেক্ট জোড়া কিনে নিয়ে আসো, এটাই বেস্ট সলিউশন। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জলটা কোথায় দেওয়া আছে গাইস? নিচে। যার যার জল খেতে ইচ্ছা করবে নিচে চলে যাবে, যেমন আমাদের ম্যাড্রাসটা চলে গেছে, এখন বাদ বাকি সবকটা যাবে। বালার মেয়ে তো এদিকে আয়, আমাদের বালার মেয়েকে না বেচতে ইচ্ছা করছে না। দু একজন কমেন্ট করেছো, বলেছো, SMS করেছো, বলেছো বালার মেয়ের আচ্ছা কে বিক্রি করো বিক্রি করো, তো আমি বলেছি যে বিক্রি করে দেবো, বাট আমার না বিক্রি করতে ইচ্ছা করছে না। বালার মেয়ের পায়ে একটা পক্স হয়েছে গাইস, বেশি না একটা পক্স হয়েছে, আর ওই পক্সটা থেকেই শুরুয়াত হতে পারে আমার লুফটে পক্সের, ঠিক আছে? তো তার জন্য পক্সের ট্রিটমেন্টটা আমার খুব তাড়াতাড়ি করতে হবে। তো তোমরা অনেকে জানতে চাইছো পক্সের ওষুধ কি, আমি তোমাদের জানিয়েওছি পক্সের ওষুধ যেটা আমি স্নান করাই যেটা, সেটাই পক্সের ওষুধ। ওইটা লাগাবে পটাশ, পটাশ হালকা করে গোলাবে, হালকা বলতে গাঢ় করে গোলাবে, একটা জলের মুটকিতে গোলাবে, গুলিয়ে ওই তুলো দিয়ে লাগিয়ে দেবে, সমস্যার সমাধান, পক্স মরে যাবে। বাবার ছেলের আমি আজকে লাগাবো, তোমাদের আমি কালকে দেখাবো পক্স ওইখানে আসে নাকি। পক্স থাকবেই না। আরও যদি এই ছোট পক্স হয়, নতুন পক্স হয়, তাহলে তো গাইস থাকবেই না। তো দেখি এখন সব কটাকে ডাক দিই, আয় আয়, খাবার ছাড়া আসবে না তোমরা, না? আয় আয়, এই যে বালা, এই যে আয় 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 আয়। খাবার ছাড়া কে আসে দেখেছো? আমাদের চুচু চলে এসেছে খাবার ছাড়া। এদিকে চিকু, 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 আসো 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 চিকু। শয়তান, আসিস না কি জন্য তুই? তুই আমার কাছে আসিস না তো? হ্যাঁ, এখন মজা পেয়ে গেছো, বাইরে ঘুরতে ঘুরতে মজা পেয়ে গেছো। এই চিকুর ঠোঁট, এই চোখটা কেমন যেন লাল হচ্ছে, পুরো লাল, রক্তের মতন লাল গাইস। চিকু দেখা যাক কি হয়। ভাইব্রেট আছে চিকুর, খতরনাক ভাইব্রেট আছে। আমার হাতে দাঁড়িয়ে এরকম এরকম করছে গাইস। বালা হাতে আসো, হাতে আসো, আসো না একটু, আসো আসো আসো, তুমি আসো, তুমি আসো। ওই দেখো মোটা কালিয়া, মোটা কালিয়া এত ভালোভাবে তো আমার কাছে থাকে না, কি ব্যাপার? দেখো একটুও দাপাদাপি করছে না, একটুও নড়ানড়ির কোনো সিন নেই গাইস। ওই দেখো খুব সুন্দরভাবে মোটা কালিয়া বলছে খেতে দাও, খেতে দাও। মোটা কালিয়ার খুব খিদে পায়, ঠিক আছে? ওর দিনে তাহলেও 4 বার খেতে দেওয়া উচিত, ওর যা পেট গাইস। আরো যদি বাচ্চা থাকে, বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই চুলকা চুলকি করবে। আমাদের ম্যাড্রাস চলে গেছে ঘরের ভেতরে, এদিকে আমাদের কালচিরাও বাইরে আছে। তো দেখি আমরা এবার এরা কি করে সেটা আমরা দেখি এবার।
গাইস সব কটা পায়রার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার মনে হয় ওদের এইটুকু খাবারে কিচ্ছু হয়নি। আমি যদি আগে আগে গম নিয়ে চলে আসি তাহলে এদের আমি আরও একবার খেতে দিয়ে দেবো আজকে। তো এখন দেখি এরা কি করে। দেখো গাইস সব কটা চুলকা চুলকি করতে বিজি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এরা এই কাজটাই বেশ ভালোভাবে করে গাইস। দেখো সব কটা, একটাও কিন্তু ফ্রি নেই, সব কটাই চুলকা চুলকি করছে। চিকু তুই একটু চুলকা চুলকি কর, তুই ওই শুরু করে দিয়েছে। এই তো বেশ ভালো ভালো। চিকু আমার হাতে আসো, হাতে আসো, একটু ঘুরে আসি, আসো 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 আসো। চিকুকে গাইজ একদিন নিয়ে যাব আমি মাঠে, দেখবো যে চিকুর রিয়াকশানটা কেমন হয়। চিকু কি ওর ট্রেনিং আসে না ওর ট্রেনিং নেই, আমি সেই জিনিসটা দেখার জন্য ওকে একদিন আমি মাঠে নিয়ে যাবো গাইজ। যেহেতু চিকু আমার মনে হয় বাড়ির থেকে বাইরে গেলে খুব সুন্দরভাবে ট্রেনিং নেবে, বাড়ি থাকলে ওর একটু সমস্যা হয়। এদিকে আমাদের চুচুকেও আমি নিয়ে যেতে পারি, চুচুকে যদি বাইরে নিয়ে যাই চুচু অত সমস্যা করে না গাইজ, চুচু চুপচাপই থাকে, বাট যেই একটু নিচে কোনো কুকুর ফুকুর আসে তখন পচাং করে উড়ে বাড়ি চলে আসে গাইজ। তো এদিকে সবকটাই বসে পড়েছে, দেখো রেলিংয়ের উপরে কে কে লাইন দিয়ে দিয়েছে। আমাদের কালিন্দি, আমাদের মগরা কাকা, মগরা কাকার তো দুঃখর শেষ নেই, ও জোড়া পাচ্ছে না কতদিন ধরে। চলো মগরা কাকার সাথে একটু কথা বলে আসি। দেখো কিভাবে বসে আছে মগরা কাকা। ও মগরা কাকা চলে যাও না, ভয় পেয়ে চলে যাও না, তোমার সাথে একটু কথা বলতে আসলাম। তো তোমার খবর কি? তোমার একটু মনের দুঃখের কথা বলো। মগরা কাকাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মগরার যদি একটা জোড়া দেওয়া যায় বুনো কালারের মাদির সাথে তাহলে খুব সুন্দর বাচ্চা হবে গাইজ। এখানে আমাদের কালিন্দি আসে, কালিন্দি আমার মনে হয় আগের থেকে হালকা একটু রোগা হয়ে গেছে গাইজ এখন। আর রোগা হবেই না কেন গাইজ, পরপর দুবার এই যে বাচ্চা তুলছে গাইজ, রোগা তো হবেই। দেখো কালিন্দির গ্লেজটা আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে। এই দেখো গাইজ আমাদের সুলতানের বাচ্চাটা, সুলতানের বাচ্চাটার জাস্ট কাটিংটাই আলাদা। সুলতানের বাচ্চার একটা ভালো রিং পরিয়ে দিতে হবে, রিংটা ওর পায়ে ম্যাচিং খাচ্ছে না। তো চলো ভেতরে কে কে গেছে দেখে আসি। এই দেখো বললাম না আমাদের ম্যাড্রাসটা ডিম দেবে, এই দেখো খ্যারটা না স্টার্ট করে দিয়েছে গাইজ। আরও খোপের ভেতরে আসে গাইজ খ্যার, ওরা সকাল থেকে খ্যার টেনে যাচ্ছে গাইজ। বেশ ভালো কথা, যত তাড়াতাড়ি ডিম দেবে আমাদের জন্যই ভালো। দেখো এখনো মুখে গাইজ খ্যার নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, বাবা বাবা খুব সুন্দর হয়। দেখো খ্যার, এ তুই কি খ্যার নিয়ে বাইরে যাবি? খ্যারটা ঘরের ভেতর রেখে যাও, চলে গেল খ্যার নিয়ে গাইজ। বেবিটা চেঁচাচ্ছে কোন জায়গায়? ও বাবা আমাদের কালিন্দির বেবি আওয়াজ করছে। কিরে তোর মা বাবা তোকে খাইয়ে যায়নি? একটু আগেই খাইয়ে গেছে গাইজ। ওই দেখো এখনো মুখে জল লেগে আছে, আবার আসবে খাওয়াতে, সমস্যা নেই, আমি সরে যাই। এইদিকে আমাদের এই দরজাটা না আমার মাঝে মাঝে ভেঙে ফেলতে ইচ্ছা করে, নাপ্তাটা শুধু এই দরজার উপরে দাঁড়িয়ে থাকে গাইজ। সমস্যা নেই, রাতের উপরে দেখি নাপ্তা কোথায় দাঁড়ায়। আমি দরজা আজকে আটকে রাখবো, নাপ্তাকে ঘরের ভেতরে এই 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 বিটকেসের ভেতরে ভরবো না গাইজ, তাহলে আমি দেখতে পারবো না নাপ্তাটা কোথায় দাঁড়ায়। বাইরে মনে হয় মারামারি হচ্ছে, ওই দেখো বললাম না কার কার মধ্যে হচ্ছে সেটা দেখো। আমাদের টাল কাকা আর আমাদের নাপ্তার জোড়া, কে জিতবে বলো তো? জিতে যাবে হচ্ছে আমাদের নাপ্তার জোড়া, যেহেতু টাল কাকার জোর নেই, কারণ জোর নেই, জোরের থেকেই জোর হয়। দেখো।
ও মারামারিটা কিসের জন্য বেঁধেছিল গাইস বলো তো? মারামারিটা বেঁধেছিল জলের জন্য। মানে এই সাইডে আমাদের টালকাকা মুখ ঢুকিয়েছে, তারপরে আমাদের নাপ্তার জোড়া এসেছে, তার জন্যই মারামারিটা বেঁধে গেছে গাইস। তো আমি দেখি জলটা একটু খালি করে দিই, এর ভেতরে অতটাও জল নেই। হ্যাঁ চলে আসো সবাই, চলে আসো। দেখো জলটা খালি ছিল না বলে সবকটা জল খেতে পারিনি ঠিকঠাক করে। এইবার সবাই জল খেয়ে নেবে গাইস, বেশ ভালোভাবে। সূর্যের আলোটা কেমন লাল লাল হয়ে গেছে, একটু পরে সূর্য ডুবে যাবে, তখন আমি উঠিয়ে ফেলবো, তার আগেই উঠিয়ে ফেলবো। গাইস সবকটাকে তো একবার খাবার দিয়েছি, এখন ভাবছি সবকটাকে গ্রিড দেবো। গ্রিড সকালে অল্প কটা মতন দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি। এখন ভাবছি সবকটাকে একটু গ্রিড দিয়ে দিই। সবকটা গ্রিড খুব মজা নিয়েই খাবে গাইস, যেহেতু আমি অল্প অল্প করে দিই, দিনে দুবার দিই ওই অল্প, সকালে ধরো অল্প একটু দিলাম, আর এই যে মাঝে মাঝে তো দিনে একবার দিই গাইস। তো এখন সবকটা বেশ ভালোভাবে গ্রিড খেতে লেগে গেছে, এখনো ভেতর থেকে আসবে। দেখো আমাদের সুলতানের জোড়া চলে এসেছে, এখন মনে হয় সুলতান ডিমে গেছে, বেশ ভালোই হয়েছে। এতক্ষণ ছিল হচ্ছে আমাদের সুলতানের জোড়া, এখন গেছে সুলতান, বেশ ভালোই হয়েছে। দেখো সুলতানের জোড়া কিন্তু খাবার খেতে পারিনি গাইজ, লাস্ট খাবার ওর ভাগ্যে জোটেনি গাইজ, সমস্যা নেই, আমি ওকে লাস্ট খাইয়ে দেবো গাইজ। আমি যখন রাতের বেলা নিয়ে আসবো না, তখন একবার আমি এদের খেতে দিয়ে দেবো। তখন আপাতত সবকটা বেশ ভালোভাবে দেখো গ্রিড খাচ্ছে। গাইজ গ্রিডটার না দরকার আছে পায়রার খাবার হজমের জন্য। গ্রিড খাওয়ালে না শরীরটাও অনেকটাই ভালো থাকে, শরীর ভালো থাকে, ডিম পাড়তে হেল্প হয়, অনেক কিছুই সাহায্য করে। তো তোমরা পায়রাকে গ্রিড খাওয়াতে পারো নিঃসন্দেহে, ঠিক আছে? গ্রিডে কোনো ক্ষতি নেই, আর গ্রিডটা পায়রার জন্য দরকার।
তো গাইজ এখন যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।